শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনের সার সংক্ষেপ। প্রথমেই জানিয়ে দেব লেনদেন প্রসঙ্গে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে 796 কোটি টাকা, যা গতদিন থেকে বেশি। গতকাল লেনদেন হয়েছিল 718 কোটি টাকা। আজকে লেনদেনকৃত কোম্পানির মধ্যে দাম বেড়েছে 52টির, দাম কমেছে 363টির, অপরিবর্তিত ছিল 15টি কোম্পানির শেয়ারের দাম। এখন জানিয়ে দেব ইন্ডেক্স সম্পর্কিত তথ্য। জানিয়ে দেব সূচক সম্পর্কিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ডিএসইএক্স আজকে সর্বোচ্চ উঠেছিল ৫,৮৩৭.৮ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ৫,৭২৯.৪ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ৫,৭৩৬.৫ পয়েন্ট, অর্থাৎ সূচক কমেছে ৪১.৪ পয়েন্ট। যেখানে সূচক বেড়েছিল ৫০-এর উপরে, অর্থাৎ ৫৫ থেকে ৬০ এই লেভেলে ছিল, সেখানে সূচক কমে ডিএসই 30 ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল ২,১৩২.৬ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ২,০৯০.৬ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে ২,০৯৫.০ পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে ১৪.৪ পয়েন্ট। এবার ডিএসইএক্স ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল ১,৩১০.০ পয়েন্ট, সর্বনিম্ন ছিল ১,২৮৫.৭ পয়েন্ট, ক্লোজ হয়েছে ১,২৯৩.১ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে ডিএসইএক্স ৫.০ পয়েন্ট। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচক প্রসঙ্গিত তথ্য। এখন জানিয়ে দেবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গেইনারের তালিকা এবং হাতবদলকৃত শেয়ারের প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে গেইনারের তালিকায় সর্বপ্রথম যেটি ছিল সেটি হচ্ছে ইসলামী ব্যাংক, যার লেনদেন হয়েছে ৮১,৬২,৮৬৫টি। এসআইবিএল যার শেয়ার লেনদেন হয়েছে ৩,০৭,৪২,৫৮৬টি। গ্রামীণ টু যার শেয়ার ট্রেড হয়েছে ৩৫,৭৩,৫৬৭টি। ইসলামী ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে ৪১,৪৭,১৭৪টি। আইএফআইএল মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে ২,০৭,১৮৫টি। ওসমানিয়া গ্লাস যার শেয়ার ট্রেড হয়েছে ১,৫৯৪টি। আইসিবিআই ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে ৩,২৪,৬৯২টি। শেফার্ড যার শেয়ার ট্রেড হয়েছে ৭,৮৮,৫৯৮টি। ফার্স্ট ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে ২,৫০,৪৩১টি। লাভেলো যার শেয়ার ট্রেড হয়েছে ৬,২৬,৮৩৮টি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনারের তালিকা। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের হাতবদল আজকে দর হারানো কোম্পানিগুলোর মধ্যে সর্বপ্রথম যে কোম্পানিটি ছিল সেটি হচ্ছে ফুয়াং ফুড, যার শেয়ার ট্রেড হয়েছে ১৩,০৪,৪৮৭টি। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স যার শেয়ার ট্রেড হয়েছে ২,২৯,৬২৬টি। নাভানা ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে ৭,৬৮,১৬৮টি।
সিএনএ টেক্সটাইল, যার শেয়ার ট্রেড হয়েছে 26,15,535টি। ক্রিস্টাল ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 8,29,419টি। নিউ লাইন, যার শেয়ার ট্রেড হয়েছে 44,770টি। মেট্রো স্টোন, যার শেয়ার ট্রেড হয়েছে 8,50,891টি। কেডিএস লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 8,50,781টি। ইয়াকিন পলিমার, যার শেয়ার ট্রেড হয়েছে 8,77,929টি এবং আমান ফিড, যার শেয়ার ট্রেড হয়েছে 2,02,680টি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনকৃত শেয়ারের মধ্যে এগিয়ে থাকা কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য সম্পর্কে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে মোস্ট অ্যাক্টিভের তালিকায় ছিল এসআইবিএল, যার হাতবদলকৃত শেয়ারের সংখ্যা হচ্ছে 3,07,42,586টি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,09,87,000, 1,98,78,967টি। ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 81,62,865টি। আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 66,01,458টি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 61,30,060টি। এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 56,99,635টি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 55,65,463টি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 53,40,453টি। ক্যাপিটেক গ্রোথ ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 42,53,078টি। ইসলামী ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে 41,47,174টি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মোস্ট অ্যাক্টিভের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার প্রসঙ্গিত তথ্য। বন্ধুরা, ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতেই হয় যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক প্রথমেই কিন্তু যথেষ্ট ঊর্ধ্বগামী ছিল। ঊর্ধ্বগামী অর্থাৎ 60-এর উপরে যখন প্লাস ছিল তখন সবাই মোটামুটি আশার দিকে ছিল, কিন্তু পরবর্তীতে এই মার্কেট পড়ে যায় প্রায় টোটাল 41 পয়েন্ট মাইনাস হয়ে যায়। এটা একটি মার্কেটের জন্য খুবই খারাপ দিক, কারণ যখন সবাই আশা করতে থাকে যে মার্কেটটা আজকে পজিটিভ থাকবে, ঠিক সেই মুহূর্তে মার্কেট পড়া শুরু করলেও এবং এমনভাবে পড়লো যে ব্যাক করার আর কোনো সুযোগই থাকলো না। যেটা আপনার সূচকে দেখছেন, আপনাদের সামনে সূচকটা দেখাচ্ছি সেভাবেই। আর এরই সাথে শেষ করবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন আপডেটের সম্পর্কিত তথ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।